সারদামার ডাকাত বাবা মার কথা। সে একবারের কথা, তখন মা সারদার ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সাথে বিয়ে হয়ে গেছে। ছোট্ট সারদা মা একটু বড় হয়েছেন, বেশ কয়েকবার দক্ষিণেশ্বরে যাতায়াতও করেছেন। এমনই একবার পথে পায়ে হেঁটে যেতে যেতে বেশ বিপদে পড়েছিলেন তিনি। সেইবার মায়ের বেশ কয়েকজন আত্মীয় কলকাতায় আসছিল, আর মাও তাদের সঙ্গে পায়ে হেঁটে পাল্লা দিয়ে আস্তে আস্তে আসছিলেন। তাদের সাথে পায়ে পা মিলিয়ে হাঁটতে গিয়ে মা একটু পিছিয়ে পড়েছিলেন। বাকিরা তো বেশ জোরেই হাঁটছিল। এবার সন্ধ্যা ঘনিয়ে এলো, মাই একমাত্র পিছিয়ে পড়েছে। তেলোভেলোর মাঠ পেরোনো তখনও বাকি। এদিকে তেলোভেলোর মাঠ প্রচণ্ড ডেঞ্জারাস, সেখানে ঠ্যাঙাড়িরা থাকতো। ঠ্যাঙাড়িরা পথযাত্রীদেরকে মেরে তাদের থেকে জিনিস লুটপাট করে নিত। এদিকে সন্ধে হলে ওই মাঠের আশপাশ দিয়ে কেউ যাওয়ার সাহস পেত না। আর একমাত্র মা যেহেতু অত তাড়াতাড়ি হাঁটতে পারতেন না, তো মা একটু আস্তে আস্তেই হাঁটতেন, তাই মা পিছিয়ে পড়েছিলেন একমাত্র। মা সারদা তার সঙ্গীদেরকে বলেছিলেন, তোমরা বরং একটু এগিয়েই যাও, আমি পরে গিয়ে তোমাদেরকে ধরছি। মা এবার ওই তেলো ভেলোর মাঠ দিয়ে আস্তে আস্তে হাঁটছেন, আর হঠাৎ হাঁটতে হাঁটতে দেখছে দূর থেকে লাঠি হাতে ঝাঁকড়া চুল, একদম কালো কুচকুচে লম্বা চেহারার কে একটা যেন এগিয়ে আসছে মায়ের দিকে। মা তো লোকটাকে দূর থেকে দেখেই বুঝতে পেরেছে, বাবা এ তো ঠ্যাঙাড়ে। আমি কি বলবো, তার আগে লোকটাই দূর থেকে মাকে আওয়াজ দিচ্ছে, বলছে কে কে ওখানে? তখন মা ভয় ভয়ে স্বরে জবাব দিলেন, আমি গো তোমার মেয়ে সারদা। আর সঙ্গে সঙ্গে মা দেখতে পেলে ওই ঠ্যাঙাড়ের পিছনে এক ভদ্র মহিলা আসছেন এবং হাবভাব দেখে মা বুঝে নিলেন যে এই ভদ্র মহিলাই এই ঠ্যাঙাড়ের স্ত্রী। মা বুদ্ধি করে মহিলাটিকে দেখেই তার হাত দুটো ধরে বলল, মা আমি তোমাদের মেয়ে সারদা, তোমাদের জামাই দক্ষিণেশ্বরে থাকে, আমি তার কাছে যাচ্ছি তার সঙ্গে দেখা করতে। আমার আগে আগে লোকজন পৌঁছে গেছে, আমি খুব ভয় পাচ্ছি যেতে। ভাগ্যিস তুমিও বাবা এসে পড়লে, নইলে কি যে করতাম। সারদামার এই কয়েকটি কথাতেই ওই দস্যু দম্পতি একেবারে শান্ত হয়ে গেল। নিজের মেয়ের মতোই সারদা মাকে তারা যত্ন করে কাছেরই এক দোকানে নিয়ে গেল। মুড়ি মুড়কি মোয়া কত কি কিনে খাওয়ালো। শুধু তাই নয়, সেই ডাকাতের স্ত্রী পরম যত্নে নিজের আঁচল, নিজের শাড়ির আঁচল পেতে মাকে সেখানে নিয়ে পাশে নিয়ে ঘুমালো। আর ডাকাত সারা রাত নিজে লাঠি হাতে বাইরে পাহারায় বসে রইল। পরদিন সকালে ডাকাত, ডাকাতের স্ত্রী এবং মা সারদা তারা সকলে মিলে তারকেশ্বরের পথে রওনা দিল। রওনা দিতে দিতে সাইডে একটা ক্ষেত পড়ল এবং কড়াইশুটির ক্ষেত ছিল। সেখান থেকে ডাকাতের স্ত্রী মানে খোসা ছাড়িয়ে ছাড়িয়ে কড়াইশুটি খেতে দিলেন মাকে। তারপর তারা তারকেশ্বর পৌঁছে গেল এবং ডাকাতের স্ত্রী বলল, হ্যাঁ গো, তাড়াতাড়ি গিয়ে পুজোটা দাও, মেয়েটা সকাল থেকে কিছু না খেয়েই আছে প্রায়। আর আসার সময় মনে করে কিছু বাজার করে নিয়ে এসো, বাছাকে যা পারি নিজে হাতে রেঁধে খাওয়াবো।
ডাকাতও তাই করতেই বেরিয়ে গেল। এদিকে যারা সারদা মায়ের সঙ্গীরা ছিলেন তারা মাকে খুঁজতে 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 সেখানে এসে পৌঁছলেন। মা সারদাকে দেখে তারা নিশ্চিন্ত হলো এবং সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে কলকাতার উদ্দেশ্যে রওনা দিল। বিদায়কালে সারদা মার চোখে জল, জল তার ডাকাত বাবা মার চোখেও। কাঁদতে কাঁদতে তারা অনেকটা পথ সারদা মাকে এগিয়ে দিতে এলো এবং আবার সেই কড়াইশুটির ক্ষেতে এসে পৌঁছলো এবং কড়াইশুটির ক্ষেত থেকে বেশ কিছু কড়াইশুটি খোসা ছাড়িয়ে সারদা মায়ের আঁচলে ডাকাত মা বেঁধে দিল। দিয়ে বলল, হ্যাঁ রে মা, রাতে যখন খিদে পাবে তখন মুড়ি দিয়ে এ কটা কড়াইশুটি খাস। সারদা মা উত্তরে বলেন, তোমরা কিন্তু অবশ্যই দক্ষিণেশ্বরে যেও, সেখানে তোমাদের জামাই থাকে, অবশ্যই জামাইয়ের সঙ্গে দেখা করো। পরে এরম শোনা যায় যে সেই ডাকাত দম্পতি বেশ কয়েকবার দক্ষিণেশ্বরে যান এবং শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবের সঙ্গে দেখাও করেন এবং ঠাকুর তাদেরকে নিজের শ্বশুর শাশুড়ির মতন আদর যত্ন করেন। জয় মা সারদা।